আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
সবাই কেমন আছেন? এই যে আইসা পড়ছি, বাজার হাটি, অনেক ভালো লাগতেছে ভাইজান।
তো আজকের ব্লগটার মধ্যে শুধু দৃশ্যগুলো দেখবেন, কারণ আজকে এতভাবে আমি ভয়েস দিতে পারবো না, আমার শরীরটা খুবই অসুস্থ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে আরও ভালো ভালো নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি।
কিরে কি কি তোরা কি শুরু করলে বুঝলাম না। আরে
আর ভিডিওটা দেখে এতক্ষণ হয়তো বুঝে গেছেন যে কী নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে।
কিরে ভাই, তোরা কি শুরু করলে স্যার?
হ্যাঁ, ভিডিওটা হতে যাচ্ছে মাছ মারা নিয়ে। গ্রামে গ্রামে তারা যারা থাকে তারাই বোঝে। আসলে আমার মূল ডায়লগ এইটা যে গ্রামে যারা থাকে তারাই বোঝে যে গ্রামের মজাটা কি আলাদা।
এই যে ভাই কুড়ি, সেই সেই সেই
আর যে জায়গাটা নৌকা চড়তেছে ওই জায়গাটা এই তো 2-4 দিন আগে শুকনা ছিল, আজকে এই জায়গাতে অনেক পানি হয়ে গেছে।
এতগুলো বয়লা ভাই, আর ভাল লাগতেছে না। কি যে করিম কুরিমের বাবু
আপনারা তো অনেকেই জানেন যে বৃষ্টি হইতেছে কিছুদিন ধরে, বৃষ্টির কারণে অনেক পানি হয়ে গেছে।
আরব দেখিয়া তোমায় আমি বাসি নাই তো
নাই ভালো
আর আমি সবসময় সর্বদাই চেষ্টা করি যে আমার প্রত্যেকটা ব্লগের মাঝে যেন কিছু প্রাকৃতিক দৃশ্য থাকে।
ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল।
চলে
যেরূপ লয়া বড়াই করহ রে বেমান, সেরূপ হইতো না আমার।
সেই রূপ লয়া দোরা দিল রে ও দয়াল চলে
গানের ইজ্জতটা শেষ করে দিছে। যেরূপ লয়া বড়াই করো রে বেমান, সেরূপ হইতো না আমার।
সেইরূপ
জানি সুন্দর অহংকারে ভাঙবে রে তোমার, জানি সুন্দর অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সুন্দরের একদিন অহংকার।
আর এখন হচ্ছে বিকাল টাইম, এই তো মাছ মারার পাশাপাশি কিছু মজা করে লইলাম ভাই বারাদার। গ্রামও আসলে কি কমু, গ্রামের থাকা মজাটি আলাদা। আমার সর্বশেষ কথাই একটা, গ্রামে থাকার মজাটি আলাদা।